তীব্র ভালোবাসা বা তীব্র মায়া কখনোই ভালো হতে পারে না। নিকোটিনের প্যাকেটে যেভাবে লেখা থাকে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তেমনি তোমার গায়েও লেখা উচিত ছিল আমার ভালোবাসা ক্ষতিকর। একপক্ষিক ভালোবাসা আমায় আচ্ছন্ন করেছে বিষণ্ণতায়। কিছু জিনিস ক্ষতিকারক হলেও তাকে ভালোবাসি আমরা, যেমন তুমি। তুমি আমার কাছে কি জানো? তুমি আমার কাছে সেই অধরা চাঁদ, যার পানে চেয়ে আমি মুগ্ধতায় ডুবে যেতে পারি, কিন্তু ছুঁতে পারি না। সাইকোপ্যাথ হলে তোমায় নিজের করে নিতাম, কিন্তু তোমার মায়ায় ডুবে আছে যে, এই যে ডুবে গেলাম, কিন্তু তোমায় নিয়ে আর ডুবতে পারলাম না। এমন অদ্ভুত ভালোবাসা তোমার, যাকে ঘিরে আমার বিষণ্ণতা, যাকে ঘিরে আমার ভালোবাসার মহাকালের জ্বলন্ত আগুনে জ্বলছি আমি। কেউ একজন ঠিক বলেছিল, সব স্মৃতির শেষে হয়তো বসন্ত আসে না, হয়তোবা তাই ঠিক।